অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোলের তোমাদের সাজেশন সহ মানে প্রশ্নের উত্তর সহ দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এগুলো ভালোভাবে পাস করে পড়বা, মানে হচ্ছে একটু পজ করলে তোমরা প্রশ্ন প্রশ্নের উত্তরগুলো দেখতে পারবে। আর একটু চেষ্টা করবা একটু ভালোভাবে পড়ে মানে বুঝে গিয়ে লিখবা। আর এখানে মূল শর্ত হচ্ছে তুমি প্রশ্ন কমন পাও বা না পাও, মূল বিষয় হচ্ছে তোমাকে যে কয়টা প্রশ্ন লিখতে বলতে হবে ওই কয়টা প্রশ্ন সময় অনুযায়ী লিখবা। মানে এক মনে করো যে রচনামূলক প্রশ্ন লিখতে বলছে ক বিভাগ থেকে তিনটা আর খ বিভাগ থেকে দুইটা, মোট পাঁচটা রচনা রচনামূলক প্রশ্ন। তো তুমি কি করবা, এই পাঁচটা রচনামূলক প্রশ্ন যত কষ্টই হোক তোমার লিখতে হবে, ছোট করে লিখতে হলেও লিখতে হবে। এবং সংক্ষিপ্ত হচ্ছে ক বিভাগের চারটা আর খ বিভাগের সম্ভবত তিনটা না দুইটা হয়তো বা এরকম, তো যাই থাকবে আর কি, এগুলো তোমার লিখতে হবে। যদি না লিখো তাহলে কিন্তু এ প্লাস পাবা না। তোমার প্রশ্ন কমন না আসলেও তুমি বানায় লিখে ফেলবা। তো কারণ আমি কারিগরি শিক্ষা বোর্ডে প্রায় আট বছর যাবত হচ্ছে এই খাতা দেখি, ওইভাবে মানে তোমার লিখলেই এক্সামিনার মার্কস দিবে। একটা প্রশ্ন একটু বড় করে আরেকটা মানে আরেকটা ছোট করে লিখবে, এভাবে হবে না। প্রত্যেকটা প্রশ্ন তুমি তোমার মতো করে হচ্ছে লিখবা, প্রশ্ন কমন পাও বা না পাও। এরপরে যদি এ প্লাস না পাও তখন আমাকে বলবা। আমি এখন তোমাদের প্রশ্নের উত্তর সহ হচ্ছে সাজেশন দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ এর মধ্য থেকেই আশা করি চলে আসবে। আর সবশেষ যে বিষয়টি আমি বললাম সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবা, ইভেন তোমাদের আরও কিছু বন্ধু আছে তাদেরকেও সাবস্ক্রাইব করার জন্য বলবা। অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোলের এই প্রশ্নটি আসার সম্ভাবনা খুব বেশি। অর্থনীতির সংজ্ঞা দাও, অর্থনীতি পাঠের প্রয়োজনীয়তা, বা প্রশ্নটি দুইভাবে আসতে পারে। একটা হচ্ছে এখানে দেখো লেখা আছে অধ্যাপক এল রবিন্সের প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা, অর্থনীতি পাঠের গুরুত্ব। তো এইভাবে তোমরা হচ্ছে যেভাবে লেখা আছে সব লেখার দরকার নেই, এখানে তিনটা প্রামাণ্য সংজ্ঞা আছে, একটা দিলেই যথেষ্ট। আচ্ছা, তো এখন গুরুত্বতে এখানে পয়েন্ট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা বা দশটা আছে, তুমি আটটা দিলেও সমস্যা হবে না। আটটা, সর্বনিম্ন আটটা দিবা। তো এই ছিল সম্পদ কাকে বলে, সম্পদের বৈশিষ্ট্য তোমরা একটু দেখে নাও। আসলে ওই এখানে দরকার পাস করে তোমরা দেখবা। আমি এখানে কিন্তু সম্পদের সংজ্ঞাও আছে, এক কথা এটা দিয়ে দিবা।
আর এই যে হচ্ছে সম্পদের বৈশিষ্ট্য, এখানে কমপক্ষে আটটা পয়েন্ট দিবা তোমরা। এখানে দেখো এ বি সি ডি করে দেওয়া আছে, প্রয়োগযোগ্যতা, সুগম্যতা, গ্রহণযোগ্যতা, পরিবেশ মিত্রতা। তাহলে এই পর্যন্তই। অর্থনীতি বাণিজ্যিক ভূগোলের তৃতীয় যে প্রশ্নটি, এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য। এই প্রশ্নটা আসতে পারে আসতে পারে, তো তোমরা দেখে নিবা, দরকার পাস করে করে দেখে নিবা। আমি তোমাদেরকে উত্তরটি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখিয়ে দিচ্ছে, এইভাবেই লিখবা একটু পাস করে করে। খুব বেশি বড় প্রশ্ন না এটা। মূল খেলা হচ্ছে ফার্মের মোট আয় এবং মোট ব্যয়, ভারসাম্যের গাণিতিক ব্যাখ্যা। এইভাবে এই খুবই কম হবে, গাণিতিক ব্যাখ্যার যেটুকু আছে এইটুকু দিলেই হয়ে যাবে। চাহিদা বিধি কি, উদাহরণ ও চিত্রের সাহায্যে ব্যাখ্যা। তাহলে এখানে আমি চাহিদা বিধিরটা কি আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এটা পাস করে করে দেখিয়ে নিবা। পাস করলে এগুলো সব দেখে দেখে প্রশ্নের উত্তর করতে পারবা ইনশাল্লাহ। তবে এখানে যতটুকু আছে এত খুব বেশি দেওয়ার দরকার নেই, একটু মানে কম করে দিলেও হবে। এই ছিল তোমাদের চাহিদা বিধির ইয়ে, প্রশ্নটি আসার সম্ভাবনা খুব বেশি। বাংলাদেশের মুদ্রাস্ফীতির কারণ কি কি আলোচনা করো। তো এখানে অনেকগুলো পয়েন্ট আছে, তোমাদের সবগুলো দেওয়ার দরকার নাই। এখানে সর্বোচ্চ দশটা পয়েন্টের বেশি দিবা না। তো এখানে আমি পর্যায়ক্রমে তোমাদেরকে দিচ্ছি, এখানে অনেকগুলো আছে, তোমরা পাস করে নিবা। এই যে এখানে এর মধ্য থেকে যে যেগুলো ভালো লাগে এই পয়েন্টগুলোর মধ্য থেকে সর্বোচ্চ দশটা পয়েন্ট দিবা। যেহেতু আট মার্কের পয়েন্ট, এজন্য খুব বেশি দেওয়ার দরকার নেই, সর্বোচ্চ দশটা যেগুলো তোমাদের ভালো লাগে। খ বিভাগের রচনামূলক প্রশ্ন, বাণিজ্যিক ভূগোলের আওতা বা পরিধি আলোচনা করো। প্রশ্ন খুবই কম দিচ্ছি তোমাদেরকে, শুধু এইগুলো হচ্ছে পাস করে দেখে নিবা, দেখে একটু পড়ে চলে যাবা ইনশাল্লাহ। তোমাদের হচ্ছে বাণিজ্যিক ভূগোলের আওতা ও পরিধি পয়েন্ট যতগুলো আছে এখান থেকে কিছু কমিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই।
যতগুলো থাকবে ততগুলো দেওয়ার দরকার নেই, যেহেতু আট মার্কের ইয়ে, তো এখানে তুমি মানে মূল বিষয় হচ্ছে তোমার সব প্রশ্নে টাচ করতে হবে, এইটাই হচ্ছে মূল বিষয়। মৌসুমী জলবায়ুর প্রধান প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে ঋতু বৈচিত্র্য, বায়ু প্রবাহ, তারপরে উষ্ণতা, বৃষ্টিপাত, বৃষ্টিপাতের অসম বন্টন, আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল, স্থানীয় বায়ুর অস্তিত্ব, বায়ুচাপের পরিবর্তন। এখানে যতগুলো পয়েন্ট আছে সব দেওয়ার তোমাদের দরকার নেই। এই পৃথিবীর প্রধান প্রধান খনিজ তেল উৎপাদন ও বাণিজ্য সম্পর্কে আলোচনা করতে হলে এই প্রশ্নটি দেখতে হবে। এখানে যা লেখা আছে এগুলো সব লেখার দরকার নেই, সংক্ষিপ্ত করে লিখতে হবে, যেহেতু আট মার্কের প্রশ্ন। আমি পাস করে দেখিয়ে দিলাম, তোমরা এভাবে লিখে নিবা। এখানে উৎপত্তি আছে, উৎপত্তি কিভাবে হয়েছে, তারপরে ওজন অনুযায়ী উপাদান সময় যতখানি আছে এত লেখার দরকার নেই, এখানে অনেক বেশি তথ্য আছে, এত দেওয়ার দরকার নেই। তারপরে তোমাদের সুবিধার্থের জন্য দেখিয়ে দিলাম। এতগুলো এটা দেওয়ার দরকার নেই, এত দেওয়ার দরকার নাই। তো এখানে রপ্তানির বিষয়টা একটু দেখাতে হবে। রপ্তানি মানে কারা কারা রপ্তানি করে, কোন কোন দেশ, এই যে এইগুলো আর কি, এই দেশগুলো। উত্তোলনের ইতিহাসটা একটু দেখতে হবে। এই ছিল তোমার খনিজ তেলের যে এই প্রশ্নটি, আপেক্ষিক গুরুত্ব বা উৎপাদন উপাদান যা যা থাকে শর্টলি দিয়ে দিলে হয়ে যাবে, এত বড় দেওয়ার দরকার নেই। মধ্যপ্রাচ্যে খনিজ তেলের গুরুত্ব, এই প্রশ্নটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা পাস করে তোমরা হচ্ছে দেখে নিবা। তবে যদি কোনো উপকৃত হও এই এখান থেকে, তাহলে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমি যেগুলো দিয়েছি এর মধ্যে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের বর্ণনা, এখানে যা লেখা আছে এগুলোই সব দিবা, তবে প্রশ্নটা একটু ভিন্নভাবে আসতে পারে। বলতে পারে তৈরি পোশাক শিল্পের বর্ণনা, তৈরি পোশাক শিল্পের বিবরণ, তারপরে সম্ভাবনা, তোমার মতামত, এরকম কিছু লেখা থাকতে পারে। তো এর ভিতরেই সব কিছু একটু সংক্ষিপ্ত করে লিখে ফেলবা, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু আমাদের দেশের তো এটা অনেক বড়।
অনেক সময় ছাইড়া দিছে।
এই ছিল আমাদের দেশের বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের প্রান্তিক উপযোগের মধ্যে পার্থক্য। এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট, তোমরা এইভাবে দেখে নিবা। এই প্রশ্নটা আরেকটু ভাবে আসতে হবে, মোট উপযোগ প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক আলোচনা, মানে একই প্রশ্ন। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের শর্ত বা বৈশিষ্ট্য এখানে দেওয়া হলো। চাহিদা সূচি ও চাহিদা রেখার মধ্যে পার্থক্য। মোট দেশজ উৎপাদন কাকে বলে, বা এটাকে জিডিপি বলে। ইংরেজিতে আরেকটা প্রশ্ন আসতে পারে যে জিডিপি কাকে বলে। এই যে এখানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি, মোট জাতীয় উৎপাদন। ওপেক বলতে কি বোঝায় এখানে দেওয়া আছে। তবে বাংলাদেশ সড়ক পরিবহনের গুরুত্ব সংক্ষিপ্ত আকারে প্রশ্নটা আসতে পারে, ছয়টা বা সাতটা পয়েন্ট দিলেই যথেষ্ট। বাংলাদেশের বিমানবন্দরের নাম বিভাগ অনুযায়ী বরিশাল বিভাগে দুইটা, চট্টগ্রাম বিভাগে, তারপরে হচ্ছে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর। এখানে পাঁচটা বা সাতটা অনেক সময় এই প্রশ্নগুলো দিতে পারে।